Panda এক্সপ্রেসে আমরা আগেও একবার খেয়ে খুব নিরাশ হয়েছিলাম, কিন্তু আজকে ভাবলাম আবার ট্রাই করে দেখি। হাই, আমি আলো, আমার আরেকটি মিনি ভ্লগে আপনাদের অনেক অনেক welcome. Montgomery মলে এরকম বড় একটা ফুড কোর্ট আছে, যেখানে ম্যাকডোনাল্ডস, তারপর পোপাইস, Panda express, আরও অনেক শপ রয়েছে। তো এখানে আমরা ভাবলাম আজকে Panda express থেকে খাবো। তো অনেক কিছু অপশন ছিল, বাট একটা বোল নেওয়া যেত আর একটা মিল নেওয়া যেত, আর আমরা মিলটাই নিলাম তার মধ্যে। তো মেন আইটেমে যেরকম ফ্রাইড রাইস অথবা নুডলস নেওয়া যায়, আর সাইড ডিশে তিনটে অ্যাড করা যায় মিলে। আর বোল নিলে একটা মেন আইটেম আর একটা সাইড ডিশ অ্যাড করা যায়। তো তার আগে বলি, অনেকেই হয়তো জানেন চাইনিজ খাবার একটু মিষ্টি হয়, সব না হলেও কিছু কিছু ডিশ কিন্তু মিষ্টি হয়। আমাদের কলকাতায় যেরকম চাইনিজ পাওয়া যায় সেটার থেকে কিন্তু এটা একদমই আলাদা। কলকাতারটা অবশ্যই বেশি ভালো। তো আমরা নিলাম নুডলস, আর তার সাথে নিলাম সেসেমি চিকেন, আর নিলাম কুং পাও চিকেন, আর তার সাথে নিয়েছিলাম টেরিয়াকি গ্রিল চিকেন। ব্যাস, দুর্গাকে নিয়ে তো এখানে বসে খাওয়া একদমই সম্ভব ছিল না, ও কান্নাকাটি শুরু করে দিত, তাই গাড়িতেই চলে এসেছিলাম। তো আমার আগের তুলনায় সত্যি বলতে এক্সপিরিয়েন্সটা একটু ভালো ছিল। নুডলসটা খুব খারাপ ছিল না, ভালোই ছিল বেশ। আর সেসেমি চিকেনটা ছিল খুব ভালো খেতে, মানে খুব মিষ্টি মিষ্টি খেতে ছিল আর একদম ক্রিস্পি ছিল, খুব ভালো লাগছিল খেতে। আর এই কুংপাও চিকেনটা তো ঝাল হয়, এটা বেশ ভালো লাগছিল খেতে। আর টেরিয়াকি গ্রিল চিকেনটাও ভালো ছিল, একটু মিষ্টি মতো ছিল, বাট যেহেতু স্মোকি ফ্লেভার আসছিল, খুব ভালো লাগছিল খেতে। তো ওভারঅল এক্সপিরিয়েন্স আমাদের Panda express থেকে এবার খুব ভালো ছিল। তো এতে ছিল আজকে shorts. Follow for more, bye.